Babita's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন বাজে হচ্ছে 4:30 মতো। আমি আর বরমশাই বাবু বেরিয়ে পড়েছি, চলে এসেছি হচ্ছে এই যে মায়ের মন্দির দর্শন করতে। চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এটা হচ্ছে সেনপাড়া মায়ের মন্দির, সেনপাড়ার কৃষ্ণকালী মায়ের মন্দির। তো এখানে আসলাম আমরা। তো অনেক দিন পর আসলাম, এর আগে কবে এসেছিলাম মনে নেই, কিন্তু এই মন্দিরে আমাদের গাড়ি পুজো দিতে এসেছিলাম। তো তখন একটা ছোট্ট ভিডিও পোস্ট করেছিলাম, তো একটা দিদিভাই বলেছিল পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাতে। তো তারপরে তো আর আসা হয়নি, এসেছিলাম হয়তো ঠাকুর দেখে চলে গেছি, ভিডিও বানানো হয়নি। তো আবার আসলাম। আর বিয়ের আগে আমি, বুনু আর বড়মশাই একবার এসেছিলাম, আর বিয়ের পরে আমি আর বড়মশাই এসেছি। তো মনে হয় বাবুকে নিয়ে এই ফার্স্ট আসলাম মন্দিরে। তো চলো ভেতরের দিকে যাই। আর কি বলতো, গান হচ্ছে বলে না আমি পুরো এমনি ভিডিওটা দিতে পারলাম না, ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। সবাই ভিডিওটা দেখো, সাথে দেখো, পাশে দেখো। তোমাদের সঙ্গে নিয়ে আমিও মন্দিরটা পরিদর্শন করে নিই। তো চলো সবাই সাথে থাকো। গেট দিয়ে ঢুকেই এটা হচ্ছে নাট মন্দির। তো এখানে বসার জায়গা আছে, বা এখানে সংকীর্তন হয়, হরিনাম সংকীর্তন হয়। তো এটা হচ্ছে নাট মন্দির। আর ওই যে সিঁড়ি দেখছো, ওই সিঁড়ি দিয়েই ওপরে উঠে যেতে হবে। ওখানেই মায়ের প্রতিমাটা আছে ওই মন্দিরের ওপরে। তো চলো ওই মন্দিরে যাই এখন। তো নাট মন্দিরটা পার হয়েই সোজা চলে যেতে হবে হচ্ছে কৃষ্ণকলি মায়ের মন্দিরে। আর বাবু তো ভীষণ খুশি হয়েছে, কারণ ওই সিঁড়ি দিয়ে টুকটুক খেলতে পারছে, মানে টুকি খেলতে পারছে, তো তার জন্য ভীষণ খুশি। বারবার উঠছিল আর নামছিল, ও একা একাই উঠছিল আর নামছিল, তো এরকম করছিল আর বারবার বলছিল আমি আবার যেতে চাই। তো চলো যাই, মাকে আগে দর্শন করে আসি।
আর আজকে ছিল আমাদের বিবাহ বার্ষিকী, তো হঠাৎ দেখি বরমশাই নিয়ে আসলো। বরমশাইয়ের অনেক দিন আসা হয়নি, তো আমিও জানি না যে কোথায় আসবো। তো বরমশাই হঠাৎ করে দেখছি এদিকে নিয়ে আসলো। তো বেশ ভালো লাগলো, মনটা ফ্রেশ হয়ে গেল। আর অনেকক্ষণ বসেছিলাম আমরা তিনজন, তো ভীষণ ভালো লাগছিল। তো এই যে উঠে পড়েছি আমরা, আর এখন গান হচ্ছে মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফোটে মন। তো এই গানটাই এখন হচ্ছিল, ভীষণ ভীষণ ভালো লাগছিল।
তো দেখো মন্দিরে উঠে পড়েছি, আর সবাই একটু প্রতিমা দর্শন করে নাও। এটাই হচ্ছে কৃষ্ণকলি মায়ের মূর্তি। তো সবাই একটু প্রণাম করে নিও। জয় মা, সবাইকে ভালো রেখো, ভালো থেকো তুমিও। আর এদিকে বাবুও ঠাকুর দেখছিল আর প্রণাম করছিল, আর বুঝতে পারছিল না প্রথমে, তো তারপরে বললাম, তো ভালো করে আবার দেখছিল। আর এখানে দেখো বাবুটা ঘন্টা বাজাচ্ছে। তো আমাদের তো প্রতিমা দর্শন হয়ে গেছে। আর পুরো মন্দিরের গায়ে এরকম সুন্দর সুন্দর মানে ঠাকুরের মূর্তি আঁকানো দেওয়ালে, পুরো দেওয়ালটাতেই এরকম সুন্দর সুন্দর মূর্তি আঁকিয়ে বানানো, আর অসম্ভব সুন্দর মানে কারুকার্য, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো ভীষণ একটা ভালো জায়গা, শান্তির জায়গা, মনোরম পরিবেশ। তো এই যে এই মন্দির থেকে নাট মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই পাশে দেখো এপাশে হয়তো কিছু লাগানো ছিল, পাট হতে পারে, তো পাটগুলো কেটে নিয়েছে, জল হয়ে গেছে। আর এই বছর তো প্রচুর বৃষ্টি, মানে সবসময় বৃষ্টি হয়েই যায় এরকম একটা ব্যাপার। তো আজকে বৃষ্টি ছিল না, তো সেই জন্যই আর কি ঘুরতে যেতে পেরেছি, নাহলে তো পারতামই না। তো আর এটা হচ্ছে মন্দিরের পেছনে ফুল বাগান, তো ভীষণ সুন্দর। তো চলো যাই, ফুল বাগানটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। নিচে নামবো। আর এদিকে দেখো বাবু ওখানে খেলা করছে আর বলছিল। তো এখানে তো বক্সের, সরি বক্স না, এমনি মাইকে গান হচ্ছিল, মানে ছোট্ট বক্স, তো মায়েরই গান হচ্ছিল, তো তার জন্যই আমি গানগুলো তোমাদের আর শোনাতে পারলাম না। আর বাবু তো ভীষণ খুশি, এই জানলা দিয়ে ঠাকুরগুলোকে টুকি টুকি খেলছিল, তো তার জন্যই বেশি খুশি ও। আর বারবার সিঁড়িতে ওঠানামা করতে পারছিল। আর এখানে ছেলে আর ছেলের বাবার ফটোশ্যুট চলছে। তো তারপরে আমরা যাব হচ্ছে নিচে। তো চলো সবাই ভিডিওটা দেখো, সাথে থাকো, পাশে থাকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর কেউ যদি এই ভিডিওটা দেখে থাকো, কেউ কোনো দিন মানে আমাদের এই মন্দিরে, সেনপাড়া মন্দিরে কেউ এসেছো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিওটা তোমরা দেখে থাকো কেউ, আর যদি এই মন্দিরে কেউ এসে থাকো, অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আকাশটা ভীষণ সুন্দর ছিল। আর মানে মন্দিরে যখন উঠলাম তখন সুন্দর হাওয়া, মানে কি বলবো, একদম মন জোড়ানো, প্রাণ জোড়ানো হাওয়া হচ্ছিল। তো ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই। তো বাবুও খুশি, আমরা সবাই খুশি হয়েছিলাম। আর এত সুন্দর সুন্দর গান বাজছিল, মানে সত্যি মনটা খুবই ভালো লাগছিল। তো চলো, তো তারপরে এবার আমরা নেমে পড়বো নিচে, আর নেমে তোমাদেরকে ওই পুরো ফুলবাগানের ওইদিকে নিয়ে যাব। তো চলো সবাই ভিডিওটা দেখো, সাথে থাকো, পাশে থাকো। আর এখানে কালী পুজোর সময় অনুষ্ঠান হয়, পুজো হয় এখানে। তো সেরকমভাবে আসা হয় না, আমাদের বাড়ি থেকে একটু দূর, তো তার জন্যই।
আর মন্দিরটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় মানে ঝাড় পরিষ্কার করা, ঝাড় দেওয়া, এই জন্য সবসময় একজন থাকে, তো উনি সবসময় পরিষ্কার করে রাখে। মানে দেখতেই পাচ্ছ সত্যি মানে সুন্দরভাবে পরিষ্কার করা, একদম মোছা মনে হচ্ছে। এই যে রাস্তার ধারে মন্দিরটা, তবু কিন্তু মানে একেবারেও মনে হলো না যে ধুলো আছে বালি আছে, এরকম কিছু মনে হচ্ছে না, একদম পরিষ্কার। কেন জানি না, ভীষণ পরিষ্কার মন্দিরটা। তো এখানে একটা ছোট্ট ফুল গাছ ছিল, তো বাবু সেটা দেখছিল আর বলছিল জবা ফুল, তো সেটা একটু ভিডিও করছিলাম। আর ওই কথাগুলো দিতে পারলাম না, কারণটা হচ্ছে ওই যে গান হচ্ছে, মায়ের গান, তো তার জন্যেই। তো চলো এবার বাগানের মধ্যে যাই, একটু ঘুরে আসি। আর এর আগে এসেছিলাম, মানে বিয়ের পরে বরমাসের সঙ্গে যখন এসেছিলাম তখন এদিকে গেটে তালা দেওয়া ছিল। মানে আমাদের বিয়েটা তো হয়েছিল লকডাউনের মধ্যে, তো তার মধ্যে তো করোনা মরোনা নানান রকম ব্যাপার। তো বিয়ের হয়তো 5-6 মাস পর একবার ঘুরতে এসেছিলাম, তখন এই বাগানে আর তালা দেওয়া ছিল, শুধু মন্দিরটায় প্রণাম করেই চলে গেছিলাম। তো আজকে এই ফার্স্ট টাইম এই মন্দিরের পেছনে আসলাম দেখতে একটু আর তোমাদের দেখাতে।
এখানে লিচু ধরে এই গাছে, জানো তুমি?
লিচু।
অন্য সময় বন্ধ থাকে না এটা?
গেল
এটা কি গাছ গুড বয়? এটা কি গাছ গো? এটা কি গাছ?
এটা একটা লিচু গাছ, এটা বললে বলেছি।
লিচু গাছ? পাতা ছেড়ে না।
গাছের পাড়া পাপি পাপি পাপা।
মাইল।
দেখতে পাচ্ছি, এই দেখো। আমি এখান থেকে দাঁড়িয়ে দেখতেই পাইনি।
তো তারপরে বাগানের ওই দিকটা ঘুরে তারপরে চলে আসলাম আবার মন্দিরের সামনে। তো সামনে থেকে চলো তোমাদের একটু দেখাই। তো এই যে সামনে থেকে, তো কে কে এসেছো এই মন্দিরে অবশ্যই কিন্তু কমেন্ট করো। যারা এখনও আসোনি অবশ্যই আসতে পারো, ভীষণ ভালো একটা জায়গা, খুব ভালো লাগবে, মনটা তোমার অনেক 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 ভালো হয়ে যাবে তুমি যদি একবার আসো এখানে। তো যাই হোক, তো এখানে ছোট্ট ছোট্ট মন্দির করা আছে, এখানে বাবা ভোলেনাথ আছে। তো এখানে তিনটে ঠাকুর আছে, তো তিনটে ঠাকুরের মূর্তি এর মধ্যে বসানো আছে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর বাবু দেখো কি করছে। আর এবার দেখো বাবু টুক টুক করে একা একাই সিঁড়িতে উঠে পড়বে।
তো তারপরে তো অনেকক্ষণ বসেছিলাম, আর বাবু গান হচ্ছিল, নাচ করছিল। তো থাকার পরে তো বাড়িতে তো আসতেই হবে, তো তার জন্য আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো চলো, এটাই হচ্ছে যে মেন গেট। তো এদিক দিয়েই খুলে রাখে সব সময়ের জন্য, আর পুজো হলে ওই পাশে আর একটা গেট আছে, তখন খুলে দেয় পুজোর দিন, কারণ অনেক ভিড় হয় তো তার জন্যই। তো এই যে এবার আমরা বাড়ি চলে যাব। অনেকক্ষণ থাকা হলো, দারুণ জায়গা, সত্যি সত্যি সুন্দর জায়গা। তো চলো এবার বাড়ি যাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে পাশে থেকো, সাথে থেকো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর ভিডিওগুলো দেখো, একটা লাইক করো, কমেন্ট করো, আর কমেন্টের পাশে হাইপ চিহ্নটা অবশ্যই টাচ করে দিও। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিওতে। টাটা সবাইকে।